আসসালামু আলাইকুম, আমি Salma Sultana, nursing instructor, M Rahman Nursing College. এটা আমাদের Midwifery Lab. মিডওয়াইফারির সাবজেক্টের ক্লাস লেকচারের পাশাপাশি এখানে ল্যাব প্র্যাকটিসও করানো হয়, কারণ আমরা জানি নার্সিং প্রফেশনে থিওরির পাশাপাশি ল্যাব প্র্যাকটিসও খুব দরকার। এটা হচ্ছে ডামি। এই ডামির মাধ্যমে বিভিন্ন রকমের ডেলিভারি প্রসিডিওরগুলো স্টুডেন্টদের দেখানো হয়, যেমন এখানে বেবির সেফালিক প্রেজেন্টেশন আছে কিনা, ভ্যাজাইনাল ডেলিভারি হবে কিনা, আবার ব্রিচ প্রেজেন্টেশন আমি কিভাবে ডেলিভারি করাবো একটা বেবিকে, এই প্রসিডিওরগুলো এখানে স্টুডেন্টকে দেখানো হয়। যা পেশেন্ট ডামির মাধ্যমে হসপিটালে একটা পেশেন্টকে আমি কিভাবে ম্যানেজমেন্ট করব, তার সাথে আমি কিভাবে কথোপকথন করব, তাকে আমি কিভাবে মোটিভেটেড করব, এসব বিষয়গুলো পেশেন্ট ডামির মাধ্যমে স্টুডেন্টদের দেখানো হয়। এটা হচ্ছে একটা রিপ্রোডাক্টিভ সিস্টেম। এই রিপ্রোডাক্টিভ সিস্টেমের মধ্যে প্লাসেন্টার মধ্যে কিভাবে ফিটাস অ্যাডজাস্ট আছে, ফিটাস কিভাবে প্লাসেন্টার মধ্যে গ্রো করছে, সে নর্মাল আছে নাকি প্লাসেন্টার মাধ্যমে সে অ্যাবনর্মাল আছে, এই বিষয়গুলো এই ডামির মাধ্যমে আমি স্টুডেন্টকে শিখিয়ে থাকি।